আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হামস্টার কম্বাটে কি কি করলে আপনারা পেমেন্ট পাবেন না, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কেননা আপনারা জানেন হামস্টার কম্বাট কিন্তু ছাব্বিশ তারিখে পেমেন্ট দিবে। তো হামস্টার কম্বাটে কি কি করলে আপনারা পেমেন্ট পাবেন না সেই লিস্টটাই আমি আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা যারা হামস্টার কম্বাটে অ্যাকাউন্ট করেছেন বা হামস্টার কম্বাটে আপনারা মাইনিং করেছেন, আপনাদের অনেক অনেক কয়েন আছে বা আপনারা অনেক অনেক কয়েন আপনারা ইনকাম করে জড়ো করে রেখেছেন বা মাইনিং করে জড়ো করে রেখেছেন। তো আমি চাচ্ছি আপনাদের এই কয়েনগুলো যেন কোনোভাবেই মিস না হয় বা মার না যায়। তো সেই ক্ষেত্রে আপনারা কি কি করলে পেমেন্ট পাবেন না সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। এবং বর্তমানে এই সময় এসে মানে ছাব্বিশ তারিখ আর কিন্তু বেশি দেরি নেই, আর পনেরো ষোলো দিনের মতো আছে। এই সময় এসে আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না বা কি কি করা যাবে না সেইগুলো আমি আজকে আপনাদেরকে বলে দেবো। তো প্রিয় দর্শক, আমি মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি এবং আপনাদেরকে সরাসরি দেখাবো হামস্টার কম্বাটে কি করা যাবে এবং কি করা যাবে না, সেগুলো আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব যাতে আপনারা সতর্ক হতে পারেন এই সময় এসে। তো মোবাইলের স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন, তাহলে এরকম আপডেট বা ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, আমি হামস্টার কম্বাটে চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, হামস্টার কম্বাটে ঢোকার পরে প্রথমে আপনাদেরকে যে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে এই যে এখানে আমরা যে এভাবে ট্যাপ ট্যাপ করে যে মাইনিংটা করি, এখানে কিন্তু আমরা অনেকে অটো ক্লিকার ইউজ করেছি। তো আমরা আগে যারা করেছি তারা এখন সতর্ক হয়ে যাবেন, আর এখনো যারা করেন তারা অবশ্যই এখন থেকে বাদ দিয়ে দিবেন। কেননা বর্তমানে এই সময় এসে হামস্টার কম্বাটে অটো ক্লিকার ব্যবহার করা উচিত নয়, কারণ পেমেন্ট দেওয়ার আগে সবগুলা বটেই যেগুলো আমরা এই মাইনিং সাইটগুলো যারা পেমেন্ট দেয় বা ডেট দেয় যে অমুক তারিখে পেমেন্ট দিব, তার আগে কিন্তু তারা অনেক পর্যালোচনা করে, কারণ এই অটো ক্লিকারগুলো কিন্তু তারা ব্যান করে দেয়। তো এই শেষ সময় এসে আপনারা অটো ক্লিকার ব্যবহার করবেন না, কেননা এই পেমেন্ট দেওয়ার আগেই কিন্তু অ্যাকাউন্টগুলো তারা চেক করে এবং এবং চেক করে কোনো ইনলিগাল কিছু যদি তারা ধরতে পারে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্যান করে দিবে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে অটো ক্লিকার ব্যবহার করবেন না, এখন থেকেই বাদ দিয়ে দিবেন। তো এটা গেল এক নাম্বার, আপনারা অটো ক্লিকার ব্যবহার করবেন না। আর মাত্র কয়েকদিন আছে, এই কয়েকদিন আপনার মাইনিং বন্ধ রাখলেও কোনো সমস্যা নেই। আর মাইনিং করলে আপনারা জাস্ট হাত দিয়ে ক্লিক মানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন, অটো ক্লিকার ব্যবহার করবেন না। তো আরেকটা কথা হচ্ছে এখানে এই যে কি দেখতে পাচ্ছেন আপনারা, এই কিটা দেখুন, এখানে কিন্তু আমার ব্যালেন্স মোটামুটি অনেক আছে, কিন্তু আমার কি কিন্তু খুবই কম, কেননা আমি এই কিতে সময় দিতে পারি না। তো আপনাদের যাদের সময় নেই বা কি তোলার সময় নেই, এই কিগুলো কিন্তু তুলতে হয় এখান থেকে এই গেমগুলো খেলে। তো এই গেমগুলো খেলার কিন্তু আমাদের অনেকেরই সময় নেই। তো সেই ক্ষেত্রে অনেকে করে কি, এই কিগুলো ইললিগাল ওয়েতে টেলিগ্রাম বটের মাধ্যমে এই কিগুলো তুলে নেয়। তো এটা আপনারা কখনোই করবেন না। এতদিন যারা করেছেন তারা অবশ্যই এখন বাদ দিয়ে দিবেন, আর এখনো যারা করেন তারা বাদ দিয়ে দেন। আর এই কয়েকদিনের জন্য এই কাজটা আর করবেন না আপনারা, কেননা এটা পুরোপুরি ইলিগাল। আর এটা যদি হামস্টার কম্বাট একবার ধরতে পারে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট চিরতরে ব্যান হয়ে যাবে। কেননা আপনারা এই যে এখানে দেখুন হামস্টার কম্বাট কিন্তু অলরেডি দিয়ে দিছে। এই যে অ্যাচিভমেন্টে আসার পরে আপনারা নিচে দেখতে পাবেন, এই যে দেখুন চিটিং is bad, এই যে দেখতে পাচ্ছেন আপনি যদি ইলিগাল ওয়েতে কোনো কিছু করেন বা চিটিং করেন তাহলে এটা কিন্তু যে কোনো সময় এখানে অন হয়ে যাবে, আর এটা অন হয়ে গেলে মানে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। এবং তিন নম্বরে যে কাজটা করলে আপনারা পেমেন্ট পাবেন না সেটা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট। মাল্টিপল অ্যাকাউন্ট করলে কোনো সমস্যা নাই, আপনি পাঁচটা সিম আছে, পাঁচটা সিম দিয়ে পাঁচটা টেলিগ্রাম করে পাঁচটা অ্যাকাউন্ট হামস্টার কম্বাটে চালাচ্ছেন, কোনো সমস্যা নাই, আপনি পাঁচটা থেকেই পেমেন্ট পাবেন। কিন্তু আপনি কখনোই পাঁচটা অ্যাকাউন্টে আপনার একটা ওয়ালেট ব্যবহার করবেন না। পাঁচটা অ্যাকাউন্ট আছে আপনার, পাঁচটা অ্যাকাউন্টে আপনি আলাদা আলাদা পাঁচটা ওয়ালেট ব্যবহার করবেন, আপনি পাঁচটা থেকেই পেমেন্ট পাবেন। আমরা সবাই কিন্তু এই কাজটা করে থাকি, মানে আমাদের সিম আছে অনেকগুলো, আমাদের ফ্যামিলি মেম্বারদের সিম থেকে আমরা কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে ওখান থেকে কিন্তু আমরা এই বটগুলো ইউজ করি, মানে মাল্টিপল অ্যাকাউন্টগুলো ইউজ করি। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু মাল্টিপল অ্যাকাউন্টে যদি আপনারা আপনার যদি দুইটা বা তিনটা বা পাঁচটা মাল্টিপল অ্যাকাউন্ট থাকে, তো সেই পাঁচটা অ্যাকাউন্টে যদি আপনি একটাই ওয়ালেট ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি একটা থেকেও পেমেন্ট পাবেন না, আপনার সবগুলো অ্যাকাউন্টে ব্যান হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনার যদি পাঁচটা অ্যাকাউন্ট থাকে আপনি পাঁচটা অ্যাকাউন্টে পাঁচটা ওয়ালেট ব্যবহার করবেন, মানে আলাদা আলাদা অ্যাকাউন্টে আলাদা আলাদা ওয়ালেট ব্যবহার করবেন, তাহলে আপনি সবগুলো থেকেই পেমেন্ট পাবেন, কোনোটাতেই ব্যান হবে না। তো অবশ্যই আপনারা এই কাজটাতে সতর্ক থাকবেন। তো এগুলো গেল অ্যাকাউন্ট ব্যান হওয়ার কথা, মানে এগুলো করলে আপনাদের অ্যাকাউন্টগুলো ব্যান হয়ে যাবে, আপনারা কোনোভাবেই পেমেন্ট নিতে পারবেন না। তো এখন আমি আপনাদেরকে বলি পেমেন্টটা কার উপর দিবে সেটা কিন্তু হামস্টার কম্বাট অলরেডি বলে দিয়েছে। তো এখানে আপনারা যে ইলিগাল ওয়েতে যে এই কিগুলো তুলতেছেন, এই কিগুলো যদি আপনাদের নাও থাকে তাও কিন্তু আপনারা পেমেন্ট পাবেন। এবং এখানে দেখুন এই যে অ্যাচিভমেন্টটা যে দিছে, এই অ্যাচিভমেন্ট থেকেও কিন্তু আপনারা পেমেন্ট পাবেন, মানে হামস্টার কম্বাট কিন্তু এটা বলে দিয়েছে। তো এই অ্যাচিভমেন্টটা আসার পরে এই অ্যাচিভমেন্ট এগুলো যেটা আমার পূরণ হয়নি দেখতে পাচ্ছেন, এই অ্যাচিভমেন্টগুলো যদি পূরণ করতে গিয়ে আপনাদের মেন যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্সটা আপনারা কখনোই শেষ করে দেবেন না, কারণ এই ব্যালেন্সের উপরেও কিন্তু আমাদের এয়ারড্রপটা দিবে। তো অবশ্যই আপনারা এই শেষ সময় এসে আপনাদের ব্যালেন্সটা শেষ করবেন না। আর এখানে আমরা যে এই ইয়েটা আছে ডেলি কম্বোটা আছে, এই ডেলি কম্বোটা কিন্তু আমাদের পাঁচ মিলিয়ন আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়। তো এখানে দেখুন এই তিনটা কার্ড কিনতে গিয়ে আমাদের কিন্তু পাঁচ মিলিয়নের জায়গায় আমাদেরকে পনেরো বিশ মিলিয়ন খরচ করতে হচ্ছে, খরচ করে আমরা কিন্তু এই ডেলি কম্বোটা ক্লাইম করতেছি। তো এই কাজটা আপনারা কখনোই করবেন না, কেননা এখন আমাদের কয়েনের প্রয়োজন, কার কয়েন না হলে কিন্তু আমরা এয়ারড্রপ পাবো না। সেই ক্ষেত্রে আপনারা এখানে দেখবেন যে তিনটা কার্ড কিনতে আপনাদের যদি পাঁচ মিলিয়নের কম খরচ হয় বা পাঁচ মিলিয়ন খরচ হয় তাহলে আপনারা এই কার্ডগুলো কিনবেন, কিনে ডেলি কম্বোটা পূরণ করবেন। এবং সেই ক্ষেত্রে আপনারা ডেলি কম্বোটা মানে পাঁচ মিলিয়ন দিয়ে ডেলি কম্বো পূরণ করলে আবার পাঁচ মিলিয়ন পালেন, সেই ক্ষেত্রে আপনাদের প্রফিট পাওয়ারটা বেড়ে গেল, আপনাদের কয়েনটা খরচ হলো না। তো এই জন্য অবশ্যই আপনারা দেখবেন যে আপনাদের কার্ডের দাম কত, এবং অবশ্যই আপনারা এই পাঁচ মিলিয়নের জন্য আপনারা দশ পনেরো বিশ মিলিয়ন খরচ করবেন না, কেননা এখন আমাদের কয়েনের খুবই দরকার, কারণ আর কয়েকদিন সময় আছে, এই লাস্ট সময় এসে আমরা যদি কয়েন শেষ করে ফেলি তাহলে কিন্তু আমরা এয়ারড্রপ পাবো না। তো এখানে দেখুন এয়ারড্রপ সেকশনে যদি যাই, এখানে দেখুন হামস্টার কম্বাট কোন কোন জিনিসের উপর এয়ারড্রপ দেবে সেটা কিন্তু আমাদেরকে এখানে অলরেডি বলে দিয়েছে। এই যে দেখুন passive income, earn task, friends মানে রেফার, অ্যাচিভমেন্ট, টেলিগ্রাম সাবস্ক্রিপশন এবং কি। তো এখানে মোট কয়টা আছে দেখুন, এখানে মোট ছয়টা অ্যাচিভমেন্ট দিয়েছে, মানে এই ছয়টা জিনিসের উপর তারা আমাদেরকে পেমেন্টটা দিবে বা এয়ারড্রপটা দিবে। তো ডেলি কম্বোটা কিন্তু এই টাস্কের মধ্যে পড়ে। তো এই ডেলি কম্বোটা তুলতে গিয়ে যদি আমরা যদি কয়েনটা শেষ করে ফেলি তাহলে কিন্তু আমাদের প্যাসিভ ইনকাম কমে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা সবগুলো একদম সমন্বয় করে আপনারা এখানে কাজ করবেন। তো প্রিয় দর্শক, আপনারা আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এই যে এখানে এয়ারড্রপে আসার পরে উইথড্রয়ালে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ওকে এক্স বা বাইবিট এগুলো কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনারা অবশ্যই এখানে টন কিপারে ব্যবহার করবেন। টন কিপার ব্যবহার করলে টন কিপারে উইথড্র নিতে খুব সুবিধা হয় বা সহজ হয়। তো এখানে টন কিপার ব্যবহার করবেন। আর এখানে আপনারা বাইন্যান্সের জন্য ওয়েট করবেন। ডক্সেও কিন্তু এরকম হয়েছিল, ডক্স যখন পেমেন্ট দিয়েছিল তখন সবাই পেমেন্ট তুলে নেওয়ার পরে এখানে বাইন্যান্স যুক্ত হয়েছিল। তো সেই ক্ষেত্রে তারপর কিন্তু অনেকে বলছে আমি বাইন্যান্সে কিভাবে নিব, তখন কিন্তু তারা আর বাইন্যান্সে নিতে পারেনি। তো এখানে অবশ্যই বাইন্যান্স আসবে, কেননা এই যে এখানে দেখুন আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে যে সেটিংসটা আছে এই সেটিংসের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন এই যে চুজ এক্সচেঞ্জারে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখুন এখানে কিন্তু সবগুলাই আছে এবং প্রথমে এখানে বাইন্যান্স আছে। তো এখানে যে কয়টা আছে সবগুলো আশা করা যায় হামস্টার কম্বাটে আসবে। তো এখান থেকে আপনারা বাইন্যান্সের জন্য ওয়েট করবেন, যখনই বাইন্যান্স আসবে আপনারা বাইন্যান্স ওখানে ওয়ালেট কানেক্ট করে ফেলবেন, তাহলে আপনাদের পেমেন্ট নিতে খুবই সুবিধা হবে এবং কোনো ফি লাগবে না, সরাসরি আপনারা বাইন্যান্সে এই কয়েনটা নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা বাইন্যান্সের জন্য ওয়েট করবেন, কখনোই আপনারা তাড়াহুড়ো করবেন না। তো প্রিয় দর্শক, এই ছিল আসলে মূলত আজকের ভিডিওটা। আপনারা অবশ্যই এই মেন ব্যালেন্সটা ফুরাবেন না, কখনোই এই মেন ব্যালেন্সটা শেষ করবেন না, এটাও সমান রাখবেন, এই প্রফিট পার আওয়ারও সমান রাখবেন, সবগুলো আপনার সমন্বয় করে কাজ করবেন। আর আমি যেগুলো বললাম ইললিগাল ওয়েতে এই কাজগুলো করবেন না, কেননা এই শেষ সময় এসে তারা কিন্তু আপনাদের অ্যাকাউন্ট চেক করবে। অ্যাকাউন্ট চেক করে যদি ইললিগাল কিছু দেখে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কোনো টাকাই পাবেন না। তো আর এগুলো না করলেও আপনারা কম বেশি কিছু হলেও টাকা পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে এবং আপনাদের যদি উপকার হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অলে প্রেস করে দেবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে তারাও এই ব্যাপারে সতর্ক থাকতে পারে।